শেয়ার বাজার থেকে শতকোটিপতি, কথাটা শুনতে কেমন স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব কিভাবে ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে ১০০ কোটি টাকার মালিক হওয়া যেতে পারে। তো চলুন, এই অসাধারণ যাত্রার রোডম্যাপটা একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা লাইক করুন, আপনার মতামত আমাদের জানান আর ভবিষ্যতের আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বাজারের লেটেস্ট সব অ্যানালাইসিস পেতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এইরকম আরও কাজ করার আসল অনুপ্রেরণা। তো সবার মনে এখন যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে ১০০ কোটি টাকা, এটা কি আসলেই সম্ভব, নাকি পুরোটাই একটা অবাস্তব স্বপ্ন? দেখুন, অনেকের কাছেই হয়তো ব্যাপারটা অসম্ভব মনে হতে পারে, কিন্তু আমি বলছি সঠিক কৌশল আর ঠিকঠাক মানসিকতা থাকলে এই স্বপ্নকে বাস্তবে নিয়ে আসাটা একদমই সম্ভব। এই বিশাল লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের পাঁচটা মূল স্তম্ভ বা পিলারের উপর ভর করতে হবে। ১. সম্ভাবনার মানসিকতা। ২. দ্বিগুণ করার কৌশল। ৩. দোকানদারের গোল্ডেন রুল। ৪. দীর্ঘমেয়াদী ম্যারাথন। আর ৫ নম্বরটা হল আশীর্বাদের ভূমিকা। চলুন তাহলে এক একটা করে সবগুলো পিলার নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম পিলার, আর আমার মতে এটাই হয়তো সবচাইতে গুরুত্বপূর্ণ, আর সেটা হলো সম্ভাবনার মানসিকতা। কেন? কারণ ১০০ কোটি টাকার এই জার্নিটা কিন্তু টাকা দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় একটা গভীর বিশ্বাস থেকে যে হ্যাঁ, এটা সম্ভব। এই স্লাইডটার দিকে একটু তাকান, এখানে একটা দারুণ ইন্টারেস্টিং তথ্য আছে। জানেন কি, পৃথিবীর ৬৭% বিলিয়নেয়ারই কিন্তু সেলফ মেড। মানে তারা বাবার সম্পত্তি পেয়ে বড়লোক হননি, সবকিছু নিজেরাই তৈরি করেছেন। এর মানেটা কি দাঁড়ালো? মানে হলো, সম্পদ শুধু উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, এটা তৈরি করতে হয়। আর বেশিরভাগ সময়েই প্রথম প্রজন্মের উদ্যোক্তারাই এই অসাধ্য সাধন করেন। আর এই ব্যাপারটা যে শুধু বিদেশের গল্প তা কিন্তু নয়, আমাদের দেশের দিকেই তাকান। সৈয়দ মঞ্জুর এলাহি, এ কে আজাদ, আমজাদ খান চৌধুরী কিংবা স্কোয়ার গ্রুপের স্যামসন এইচ চৌধুরীর মতো মানুষেরা, তারা সবাই তো আমাদের চোখের সামনেই শূন্য থেকে এক একটা বিশাল সাম্রাজ্য তৈরি করেছেন। ওনারা দেখিয়ে দিয়েছেন যে সঠিক মানসিকতা থাকলে আমাদের এই বাংলাদেশেই সব কিছু করা সম্ভব। ওকে, মানসিকতার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু শুধু বিশ্বাস থাকলেই তো হবে না, তাই না? চলুন এবার দ্বিতীয় স্তম্ভে যাই। এর নাম the doubling strategy বা দ্বিগুণ করার কৌশল। বলতে পারেন এটাই আপনার সম্পদ তৈরির আসল গাণিতিক ইঞ্জিন।
কৌশলটা কিন্তু শুনতে খুবই সহজ। ধরুন আপনি ৫ লক্ষ টাকা দিয়ে শুরু করলেন। আপনার টার্গেট হবে মোটামুটি ৩ বছরের মধ্যে এই টাকাটাকে ডাবল করা, মানে ১০ লক্ষ বানানো। এরপর আবার একই কাজ, ১০ লক্ষ থেকে ২০ লক্ষ, ২০ থেকে ৪০, এভাবেই চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে। হ্যাঁ, এর জন্য বছরে মোটামুটি ১৮ থেকে ২৬% রিটার্ন দরকার হবে, যা ভালো গ্রোথ স্টকে বিনিয়োগ করলে পাওয়া সম্ভব। আসল খেলাটা কিন্তু এখানে। এই ডাবল করার প্রক্রিয়াটা বছরের পর বছর ধরে চালিয়ে যাওয়ার যে ডিসিপ্লিন, সেটাই আসল।
কিন্তু এই ডাবলিং স্ট্র্যাটেজিটা তখনই ঠিকঠাক কাজ করবে যখন আপনি আপনার বিনিয়োগকে একটা বিশেষ চোখে দেখবেন। আর এখানেই আসছে আমাদের ৩ নম্বর pillar, the shopkeeper's golden rule বা দোকানদারের সোনালী নীতি। নীতিটা কি? খুবই সিম্পল। নিজের দোকানের মাল কখনো লসে বেচবেন না। এই স্লাইডটা দেখুন। এখানে দুই ধরনের বিনিয়োগকারী দর্শন খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। একদিকে আছে শর্ট টার্ম ট্রেডার। সে কি করে? স্টপ লস ব্যবহার করে, মানে একটু লস দেখলেই শেয়ার বেচে দিয়ে পালিয়ে যায়, বাজারের ট্রেন্ডের পেছনে ছোটে। এতে হয়তো সে ছোট ছোট কিছু লাভ করে, কিন্তু বড় লসও করে। সে হয়তো একটা দুইটা ছোট যুদ্ধ জেতে। অন্যদিকে আছে ওয়েলথ বিল্ডার বা সম্পদ নির্মাতা। সে কিন্তু কোম্পানির ভ্যালু দেখে বিনিয়োগ করে আর লাভ না হলে শেয়ারটা ধরেই রাখে। সে বাজারের প্রত্যেকটা ওঠানামাকে পাত্তা দেয় না। সে হয়তো প্রত্যেকটা ছোটখাটো যুদ্ধে জেতে না, কিন্তু দিন শেষে পুরো লড়াইটা সেই জিতে নেয়।
এই কথাটা মাথায় গেঁথে নিন। আপনার স্টক আপনার দোকানের পণ্য। লাভে বেচবেন, না হলে রেখে দেবেন। ব্যাপারটা একটু ভাবুন তো, আপনি যদি একজন দোকানদার হতেন, আপনি কি আপনার কেনা দামের কমে কোনো জিনিস বিক্রি করতেন? কখনোই না। ঠিক তেমনি একজন সত্যিকারের ওয়েলথ বিল্ডার তার কেনা ভালো কোম্পানির স্টক লোকসানে বিক্রি করেন না। সঠিক দাম না পাওয়া পর্যন্ত তিনি ধৈর্য ধরে অপেক্ষা করেন। এটাই হচ্ছে সেই গোল্ডেন রুল।
ওকে, তো আমাদের কাছে মাইন্ডসেট আছে, স্ট্র্যাটেজিও আছে, কিন্তু এখানেই শেষ নয়। কারণ সম্পদ তৈরির এই জার্নিটা কিন্তু ১০০ মিটার দৌড় না, এটা একটা লম্বা ম্যারাথন। আর ম্যারাথন দৌড়ানোর জন্য শুধু কৌশল জানলেই হয় না, শরীর আর মনেও সেই শক্তিটা থাকতে হয়। আর এটাই হলো আমাদের ৪ নম্বর pillar, the long term marathon.
ব্যাপারটা হলো, এই খেলাটা কিন্তু ১-২ বছরের না, এটা কয়েক দশকের খেলা। তাই এই লম্বা সময় ধরে টিকে থাকতে হলে দুটো জিনিস লাগবেই, শারীরিক স্বাস্থ্য আর মানসিক স্বাস্থ্য। আপনার শরীরকে ফিট রাখতে হবে যাতে আপনি দশকের পর দশক ধরে এই জার্নিটা চালিয়ে যেতে পারেন। আর আপনার মনকে শান্ত আর স্থির রাখতে হবে যাতে বাজারের হাজারটা ঝড়ের মধ্যেও আপনি ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। এর জন্য কি করতে হবে? খুব কঠিন কিছু না। প্রতিদিন একটু হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম করুন, আর মনের জন্য ভালো বই পড়ুন বা মেডিটেশন করুন। এগুলো আপনার দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ইনভেস্টমেন্ট।
আর এবার আমরা আসছি আমাদের শেষ অর্থাৎ ৫ নম্বর পিলারে। দেখুন, প্রথম চারটা পিলার ছিল কৌশল, মানসিকতা আর প্রস্তুতি নিয়ে, কিন্তু এই পঞ্চম পিলারটা একটু অন্যরকম। এটাকে আপনি আশীর্বাদ বলতে পারেন বা পজিটিভ এনার্জি বলতে পারেন। হয়তো একটু দার্শনিক শোনাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, বিশাল সাফল্যের জন্য কৌশল আর পরিশ্রমের সাথে এই অদৃশ্য শক্তিটাও দরকার। তো এই পজিটিভ এনার্জি বা আশীর্বাদ আসবে কোথা থেকে? এর দুটো সোর্স আছে। একটা হলো আপনার সৃষ্টিকর্তার কাছ থেকে, সেটা আপনি প্রার্থনা, জিকির বা আপনার আধ্যাত্মিক চর্চার মাধ্যমে পেতে পারেন। আর দ্বিতীয় সোর্সটা হলো অন্য মানুষের কাছ থেকে। আর এটা পাওয়ার উপায় হলো প্রথমে নেতিবাচক কাজগুলো বন্ধ করা, যেমন অন্যের সমালোচনা করা, ক্ষতি করা, আর তারপর পজিটিভ কাজ শুরু করা, যেমন মানুষকে সাহায্য করা, নিজের জ্ঞান সবার সাথে শেয়ার করা, অন্যের প্রতি সহানুভূতি দেখানো। যখন আপনি ভালো কাজ করবেন, তখন চারপাশ থেকে একটা পজিটিভ ভাইব তৈরি হবে, যা আপনার সাফল্যের পথকে আরও সহজ করে দেবে।
তাহলে চলুন পুরো আলোচনাটা একবার এক ঝলকে দেখে নিই। ১০০ কোটিপতি হওয়ার পাঁচটি পিলার। ১. মাইন্ডসেট, বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব। ২. স্ট্র্যাটেজি, বিনিয়োগকে ডাবল করার খেলাটা শিখতে হবে। ৩. গোল্ডেন রুল, লাভে বেচুন অথবা ধরে রাখুন। ৪. লং টার্ম ম্যারাথন, নিজের শরীর আর মনের যত্ন নিন। আর ৫. ব্লেসিংস বা আশীর্বাদ, ভালো কাজ করুন, ভালো ফল পাবেন।
১০০ কোটি টাকার এই বিশাল জার্নি, এর শুরুটা কিন্তু হয় মাত্র একটা সিদ্ধান্ত থেকে। এখন প্রশ্নটা হলো, আপনার সেই সিদ্ধান্তটা কি হবে? ভাবার দায়িত্বটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। নিজের প্রথম পদক্ষেপটা নেওয়ার পালা এখন আপনার।